হাসি দাও। ওর হাসি কিন্তু ভাই আমি প্রেমে পড়ে গেছি। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওর হাসিটার প্রেমে পড়ে গেছি ভাই আমি। তোমার হাসির প্রেমে কিন্তু পড়ে গেছি। আমি জানি আমাদের অডিয়েন্স যারা ভিডিওটা দেখবে তারা প্রেমে পড়ে যাবে। ওই যে ওই যে ওই যে ওই যে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা গেম আমরা খেলবো। গেমটা হচ্ছে যে সূরা ফাতিহা সুন্দর মতো বলতে পারবে এই কারণ বাজারে সব থেকে বড় তরমুজটা আমরা তাকে উপহার দিব। একজনকে অলরেডি আমরা পেয়ে গেছি। আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে সূরা ফাতিহা বলবে, বলতে পারলে এই বাজারে সব থেকে বড় তরমুজ ওনাকে উপহার দেওয়া হবে। আচ্ছা, আমি তরমুজের পাশে আসি। ভাই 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 শুনেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা একটা গেম খেলতেছি। গেমটা হচ্ছে যে ব্যক্তি সূরা ফাতিহা অনেক সুন্দর মতো বলতে পারবে তাকে আমরা এই কারণ বাজারে সব থেকে বড় তরমুজ আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা উপহার দিব। ঠিক আছে? আপনাদের এইখানে সব থেকে বড় তরমুজ, সব থেকে একদম সব থেকে বড় তরমুজ কয় কেজি? সব থেকে 10 কেজি। আচ্ছা ঠিক আছে, আমরা এখন সূরা ফাতিহা শুনবো, ঠিক আছে? কে কে শুনবেন? সবাই শুনবেন তো? ওকে, দেখা যাক। এখন শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওনার সূরা ফাতিহা কে কে শুনছেন? দুইবার বললাম, দুইবার। অনেক সুন্দর হয়েছে না? আচ্ছা, যেহেতু আমরা কথা দিছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে ব্যক্তি সূরা ফাতিহা অনেক সুন্দর মতো বলতে পারবে তাকে আমরা এই বাজারে সব থেকে বড় তরমুজ গিফট করব। এখন আমি ওই সাইডে আসি, কিন্তু লাল মিষ্টি কিন্তু হইতে হবে, লাল মিষ্টি ছাড়া কিন্তু নিব না।
গ্যারান্টি।
কিন্তু 8 কেজি 10 কেজি হয় না?
ওইটা
একটু দেখেন তো 10 কেজি হয় কিনা।
এই মালটা 10 কেজি, এই মালটা
8 কেজি 700, 10 কেজি কি নাই?
এটা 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 এটা
আচ্ছা এটা দেখেন তো, এটা দেখেন, এটা দেখেন।
8 কেজি 900 গ্রাম। এইটা নিব। আরেকটা দেখেন, আরেকটা দেখেন, আরেকটা দেখেন। এটা হচ্ছে 8 কেজি 900।
10 কেজি হবে না?
9 কেজি হয় না? 9 কেজি, 8 কেজি 700।
আপনারটা বড়।
আচ্ছা মামা, এইটা নিব, কত রাখবেন?
45 টাকা কেজি।
কম রাখেন। লাল ছাড়া কিন্তু নিব না,
লাল হলো আপনার, সাদা হলো আমার।
লাল ছাড়া কিন্তু ভাই দিব না ভাই।
ক্যামেরা লাল হলে
লাল হবে।
আরে ব্যাট মাল।
মধু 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 রসমালাই। ওই কিরে, ওই কিরে,
ওই কি রে
লাল হইছে, লাল হইছে না সাদা? চাচা হেনা কোথায়? চাচা,
লাল হলো ওনার,
ও চাচা হেনা কোথায়? ও ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
বহুত খুশি।
খুশি হইছো? হ্যাঁ, কোটি টাকা হাসি, কোটি টাকা হাসি। শুনো, আরেকটা উপহার, তুমি যদি এখন চমৎকার একটা হাসি দিতে পারো, তোমাকে 500 টাকা দেওয়া হবে।
ওই কিরে,
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওর হাসিটার প্রেমে পড়ে গেছি ভাই আমি। পছন্দ হয়েছে তো? আপনার পছন্দ হয়েছে? যাক আলহামদুলিল্লাহ। তোমার হাসির প্রেমে কিন্তু পড়ে গেছি আমি। জানি আমাদের অডিয়েন্স যারা ভিডিওটা দেখবে তারা প্রেমে পড়ে যাবে। এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে এটা হচ্ছে তোমার জন্য ছোট একটা উপহার। হাত কি বাঁধা তোমার? কি ওর হাতে কি হয়েছে? ও আচ্ছা, তাহলে তোমার হাত, তোমার টাকাটা তোমার আম্মু কাছে। আপনি কি হন? মা।
340, 45।
খুশি আপনারা? আচ্ছা, আমাদের জন্য দোয়া করেন। আমাদের কোম্পানি, আমাদের চ্যানেল, আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আজিজ ভাই শোয়াও। এই যে আগুন, এই যে আগুন, এই যে আগুন। অনেকে আবার মনে করবে কি তরমুজ নিয়ে শুধু দেখাইছি, এই জন্য হচ্ছে টাকাটা দিতেছি। আমার তরমুজ হয়েছে কত? 8 কেজি না 9 কেজি?
9 কেজি 700।
8 কেজি 700 না 900? 8 কেজি 900, 8 কেজি 900, 8 কেজি 900।
8 কেজি 900, 8 কেজি 900।
আর হচ্ছে আমার কাছে তো টাকা ছিল না, আপনার কাছে নিয়েছি 500 টাকা। আমার টাকা কত হয়েছে?
কাকা ওই তরমুজটা নাই।
920। এই যে।